দুইটা গ্লাস আনবা।
প্রথম
হ্যাঁ,
শুরুতে ক কি কি আনবো?
আগে এত বড় খান মজা আনবা, তারপরে তারপরে আর দুইটা ওই যে কি যেন কি যেন আসি আসি আনবা ছোট তাই।
হুম, কিসের জন্য? হুম হুম
তারপরে আটা দোকানটা অনেকগুলো সিঙ্গিয়াম আনবা, আর বাড়িতে দুইটা ওই যে তিনটে ওই যে তিনটে আনবা গ্লাস, কাঁচের গ্লাস।
হুম হুম
তারপরে ওই যে অনেকগুলো ওই যে যার মধ্যে, তারপরে ওই যে সয়াদালা ই আনবা পাউরুটি, হ্যাঁ সেগুলা সেগুলো তিনটে কিনবা, তিনটে।
হুম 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 হুম
হ্যাঁ, আর বাড়িতে হুম পেয়ারা নিয়ে আসবা। হ্যাঁ, তারপরে আর ওই যে কি যেন কি যেন মনে হচ্ছে না, আর ওই যে অনেকগুলো পটেটো, হ্যাঁ
হুম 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 এগুলো এনে কি করতে হবে?
তারপরে খাবা,
কি করতে হয় এগুলো? কি করতে হয়?
তারপরে পাটি করবো।
কি করবো? পার্টি?
হ্যাঁ, এই জায়গা ওই জায়গা হয়েছে পাটি করে এখানে অল্প জিনিস হ্যাঁ, এইখানে বসে এখানে অনেকগুলো চট এনে, বড় চট এনে, তারপরে এরপর খেলবো।
কোন জায়গা? হ্যাঁ হ্যাঁ, এখানে বসে পার্টি করবো। হুম,
তারপরে যে
তাই পার্টি করবো। আর এই বালিভার বসে, বালিভার বসে তাই।
হ্যাঁ না চটে একটু বড় চট এনে, তারপরে হলো বিছাই দিয়ে তারপর ওই ওই চটের পর বসে পার্টি করবো।
হুম
তারপরে পার্টি করা হয়ে গেল, অল্প কিছু খেয়ে দিবে।
হুম এখানে কও।
তারপরে তারপরে আমরা ছিল, তারপরে ওই অল্প কিছু খেয়ে দিয়ে তারপরে একটু খেলবো। খেলা হয়ে গেলে রাত্রি রয়ে গেলে কয়টা ওই যে এতগুলো মিউজিক কিনবা, হ্যাঁ সেই মিউজিকগুলো খালি মাঠ এই বাড়ির মধ্যে ঝাড়াই দিবা।
হুম হুম হুম
হ্যাঁ,
হুম
আর একটা যে অনেকগুলো ব্যাটারি কিনবা, চারটে পাঁচটা
কোয়ানে পার্টি করবো? কোয়ানে? এই জায়গা কবে আসবা?
এই জায়গা। হ্যাঁ, কালকে।
কালকে?
হ্যাঁ,
তাহলে আমরা এখন বাড়ি যাই, কালকে আসবানি।
আমি একটু খেলি না,
এখন এখন আমরা বাড়ি যাই, কালকে এসে পার্টি করবানি। হ্যাঁ না শোন, কালকে আসবানি পার্টি করতে, খাওয়ার মেলা কিছু নিয়ে আসবানি।
আমি একটু খেলি। হুম, এত কিছু আনবা, মজা তো বড়।
হুম
আর আস্তে আস্তে দুইটা ছোটটা, তারপর অনেক কিছু আনবা, এত জিনিস।
হুম হুম
আমি তো আমরা এত।
হুম পার্টি করতে হবে।
হ্যাঁ, তারপর
তাহলে আমরা এই যে এই যে নদীর কুলি এসে আর উচান কি আনবো?
হুম হুসানা সালাম সালাম বড় একটা মজা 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 আনবে,
হ্যাঁ তুই ক কি আনবো? হ্যাঁ
মজা আনবে বড় একটা। আর দুইটা।
আমরা কয়জন আসবো? তিনজন।
হ্যাঁ, তার
এই না না, আমাদের দিছে যে টাইগার আর পাওয়ার নিয়ে
হ্যাঁ উপরে যাস না মা।
হ্যাঁ,
হ্যাঁ
টাইগারের পাওয়ার না, টাইগারের পাওয়ার
এদিকে আসে ক, শোনা যাচ্ছে না। টাইগারের পাওয়ার আনতে হবে। আর কি,
হ্যাঁ, তারপরে পাটি করবো।
আর কিছু না, একশো জানতে হবে।
এখানে এসে কালকে এসে আমরা পার্টি করবো।
একশোটা আর অনেক আনবা আমি।
আচ্ছা তাহলে এখন আমরা চলে আসো, আমরা বাড়ি যাই।
না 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 না,
আমি একটু খেলেই পারি।
না ওই দেখো বেলা না, ওই যে সূর্য ডুবে গেছে, ওই দেখো ওই যে সূর্য ডুবে গেছে। আমরা এখন বাড়িতে যাই, সন্ধ্যার আগার আগে বাড়িতে যেতে হবে। এদিকে আম্মু, আম্মু এদিকে আসো, এদিকে আসো, আসো মা, বাড়ি যাবো এখন। আসো আসো, বাড়ি যাবো। আম্মু অনেকক্ষণ খেলা হয়েছে, আসো আসো। ওই দেখো, আয় আমি চলে যাবো বাড়িতে,
না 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 না, আমরা খাই, তুমি দাও। তুমি রাত্রির জন্য হতে যাবে সামনে অনেকগুলো ই নিয়ে আসবে। আমি টাকা জমাচ্ছি।
শুনে যা।
গাইস, দেখা হচ্ছে আপনাদের সাথে কালকে পার্টিতে। তো সবাই আমাদের সাথে থাকবেন, যে আমরা কালকে পাটি করব।
এত করতেছি এত দূরে বাবু, এক মিনিটের মধ্যে এক কিলো দূরে চলে গেছে। ও পাঁচ কিলো
না তাড়াতাড়ি আসো, আমরা বাড়িতে যাবো,
সাত কিলো চলে যাবে।
তাড়াতাড়ি আসো। এই হোসেন আসো, আমরা বাড়িতে যাবো এখন। মা আসো। ওই দেখো
আমি চার গুটি খেলবো। যাও।
এখানে কুটি আছে নাকি?
আমি তো খেলবো কুকু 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 কুকু।
আয় আয় তাড়াতাড়ি, ওই যে বিচার আছে, মা মা আমাকে রাগ করবে না, তাড়াতাড়ি
এই আমি কুকু খেলবো।
খেলে।
হাঁটে হাঁট হাঁট, চলে গেলাম মা, চলো। হ্যাঁ হোসেন হাঁটো, আম্মু হাঁটো হাঁটো।